এই, এই, এই। হাতটা লড়াইয়েন না। আরে, হাতটা লড়াইয়েন না।
70 নং আদমপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, 70 নম্বর কেন্দ্র, কাপ পিরিচ 6, ঘোড়া 429, মুকুট 2, আনারস 642, মোটরসাইকেল 1, জোড়াফুল। মাইক 107, বৈদ্যুতিক বাল্ব 261, বই 122, টিউবওয়েল 12, চশমা 59, উড়োজাহাজ 66, টিয়া পাখি 232, পালকি 113, তালা 98, হাঁস 419, প্রজাপতি 54, কলস 113, পদ্মফুল 55, ফুটবল 424। 57 নম্বর কেন্দ্র শ্রীপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, কাপ পিরিচ 0, ঘোড়া 1135, মুকুট 0, আনারস 567, মোটরসাইকেল 0, জোড়াফুল 0। মাইক 118, বৈদ্যুতিক বাল্ব 400, 100, মাইক 94, বৈদ্যুতিক বাল্ব 215, বই 146, টিউবওয়েল 22, চশমা 51, উড়োজাহাজ 47, টিয়া পাখি 223, পালকি 95, তালা 83, হাঁস 380, প্রজাপতি 49, কলস 79, পদ্মফুল 39, ফুটবল 441।
আনারসের সমর্থকদের বিশাল ঢল। শুধু ফাইনালি ঘোষণার অপেক্ষায় আনারস অনেক ভোটের ব্যবধানে বিজয়নগর এগিয়ে আছে। শুধু ফাইনালি ঘোষণার অপেক্ষায় বিজয়নগরবাসী। এই মুহূর্তে সকল কেন্দ্রের ফলাফল এসে জমা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিজয়নগর উপজেলা নির্বাচনের সহকারী রিটার্নিং কর্মকর্তা মহোদয়ের হাতে। আমরা আশা করছি আর মাত্র আধা ঘন্টার মধ্যে, 30 বা 35 মিনিটের মধ্যে সকল কেন্দ্রের ফলাফল আমরা জানতে পারবো। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। বিজয়নগর উপজেলা পরিষদের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে থেকে সরাসরি আপনাদের সাথে আছে আমি এনামুল হক।
আর 30 থেকে 35 মিনিটের মধ্যেই শেষ হবে ফলাফল ঘোষণা। এরপরে আমরা জানতে পারবো কে হচ্ছেন বিজয়নগর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান। আমরা অল্প কিছু সময়ের মধ্যেই জেনে নিতে পারবো কে হচ্ছেন বিজয়নগর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান। আমরা আশাবাদী, এখন পর্যন্ত আনারস প্রতীকের মোহাম্মদ আল জাবের জাবেদ আহমেদ এগিয়ে আছেন অনেক ভোটের ব্যবধানে। হ্যালো, হ্যাঁ। হ্যালো, আচ্ছা, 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 আচ্ছা। আর মনে হয় 8-10টা।
হ্যাঁ।
প্রিয় দর্শক,
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিজয়নগর উপজেলা পরিষদ কমপ্লেক্সের সামনে থেকে সরাসরি বিজয়নগর উপজেলা পরিষদের নির্বাচনের ফলাফল ঘোষণা করা হচ্ছে। এখানে প্রার্থীদের সমর্থকরা উপস্থিত হয়েছেন তাদের পছন্দের প্রার্থীর ফলাফল জানার জন্য। তবে এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এখানে আনারস প্রতীকের মোহাম্মদ আল জাবের জাবেদ আহমেদের কর্মী সমর্থকরাই রয়েছেন মানে বেশি, কারণ উপজেলা নির্বাচন ইতিমধ্যেই আমরা বিভিন্ন কেন্দ্রের ফলাফল থেকে যেটা জানতে পেরেছি, মোহাম্মদ আল জাবিরের আনারসের মার্কার অনেক ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। হয়তো কিছু সময়ের মধ্যে ফাইনালি এটা জানানো যাবে আপনাদেরকে কে হচ্ছেন বিজয়নগরের নবনির্বাচিত চেয়ারম্যান। রাস্তা।